আসসালামু আলাইকুম। যশোরের Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখছেন হাঁসের জগতের রাজা, বাংলাদেশের হাজার হাজার মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো। সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত অরিজিনাল এই দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা যারা ঘরোয়াভাবে বাসাবাড়িতে পালন করতে চান অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে রাজহাঁসের খামার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সর্বনিম্ন পাঁচ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় পর্যন্ত অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে নিজস্ব পরিবহন দ্বারা আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আর অল্প কিছুদিন রাজহাঁসের বাচ্চাগুলো অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে আপনারা যারা রাজহাঁস পালনে আগ্রহী এবং বাসাবাড়িতে প্রাকৃতিক পরিবেশে রাজহাঁসের বাচ্চাগুলো ছেড়ে পালন করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে মৌসুমের শেষ সময়ে আকর্ষণীয় অফারে সুস্থ সুন্দর ভালো মানের অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে এখন যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই রাজহাঁসের বাচ্চাগুলো এক সপ্তাহ বয়সী বাচ্চা আমরা তিনশো টাকা পিস দরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আপনারা আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।